সেগমেন্টে প্রথমবার পাওয়া যাচ্ছে রেয়ার হুইলে ডিস্ক ব্রেক, সাথে ফ্রন্ট হুইলে ABS এর রিং দেখতে পাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Moto BoxYT-তে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আপনাদের সামনে যে বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো TVS Raider 125-এর আইগো অ্যাসিস্ট মডেলের 2025-এর একদম নতুন ভেরিয়েন্ট। আজকে এই মডেলটি সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। তিনটি আকর্ষণীয় হার্ডওয়্যার আপডেট এবং দুটি ভিজুয়াল আপডেট নিয়ে বাইকটি হয়তো 2025 এবং 26-এর 125 সিসি সেগমেন্টের অন্যতম একটি সুন্দর এবং ভ্যালু ফর মানি বাইক হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বাইকটির সব ফিচার্স, মাইলেজ এবং ইঞ্জিন স্পেসিফিকেশন, পারফরমেন্স এবং বাইকটি কতটা ভরসাযোগ্য অর্থাৎ রিলায়েবল সেটা আমরা আজকের ভিডিওতে দেখে নেব। গাড়িটির হেডলাইট অ্যাসেম্বলিটা আমরা সম্পূর্ণ এলইডিতেই দেখতে পাচ্ছি এবং যেটি জ্বলে আছে সেটি হচ্ছে গাড়িটির ডিআরএল ল্যাম্প। গাড়িটিতে আমরা সম্পূর্ণ এলইডি সেটআপই দেখতে পাই, শুধু চারটি ইন্ডিকেটার বাদে। চারটে ইন্ডিকেটার হ্যালোজেন আছে। ইন্ডিকেটারটা যদি দেখাই আপনারা, ইন্ডিকেটারটা দেখুন, ব্রাইটনেস যথেষ্ট সুন্দর পাবেন, হ্যালোজেন সাপেক্ষে যথেষ্ট সুন্দর ব্রাইটনেস। রেয়ার টেল লাইটটা যদি দেখাই, এটি বুমর্যাং শেপে আছে, যেহেতু এলইডি ব্রাইটনেস নিয়ে কোনো সমস্যা আপনাদের হবে না। কিন্তু এই যে ইন্ডিকেটারগুলো আছে এইগুলো হচ্ছে পুরোটাই সলিড আছে। এটা যদি সেমি ফ্লেক্সিবল হতো তাহলে ভালো হতো আমার মতে। আর আপনারা এই যে নাম্বার প্লেট লাইটটা দেখতে পাচ্ছেন, তার নিচে একটি রেড কালারের রিফ্লেক্টর পাওয়া যাচ্ছে। চলুন বাইকটির একটি মেজর ভিজুয়াল আপডেট আপনাদের দেখাই। রেইডারের যে পুরনো রেড কালারটা আপনারা দেখে এসছেন, সেই রেড কালারটা এখানে নেই, একটু লাইট রেড কালার ইউজ করা হয়েছে এবং সিলভার কালারের নিউ গ্রাফিক্স ইউজ করা হয়েছে। তিনটে স্ট্রিপ আমরা দেখতে পাচ্ছি। আর এটা আইগো অ্যাসিস্ট মডেল। ট্যাঙ্ক শ্রাউডসগুলো যদি আপনাদের দেখাই, এই যে সাইডে যেটা রয়েছে এখানে কোনো ভিজুয়াল চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি না। ভেতরে হানিকম ডিজাইনের একটি প্যানেল রয়েছে, আর ক্যাটালিটিক কনভার্টারের ওপরে যে কভারটা থাকে ওটা রয়েছেই। এবং গাড়িটিতে আমরা একটি সিঙ্গেল হর্ন দেখতে পাচ্ছি। এবং গাড়িটির ফিউল ট্যাঙ্ক নিয়ে যদি কথা বলি, এটি ওপরে ফাইবার কভারের নিচে আমরা মেটাল ট্যাঙ্ক পেয়ে যাই এবং ট্যাঙ্কটি আমরা 10 লিটার্সের দেখতে পাচ্ছি। TVS Raider 125-এর ইঞ্জিন নিয়ে যদি আপনাদের বলতে হয়, এটি ট্রাইড অ্যান্ড টেস্টেড ইঞ্জিন, যথেষ্ট রিলায়েবল এবং এটিতে এয়ার এবং অয়েল কুলিং সিস্টেম পাওয়া যায়। টিভিএস ক্লেম করেছে ইঞ্জিন কেসিংয়ের এই যে পেছনের ফিন্সগুলো দেখছেন, এক্সস্ট পাইপের পেছনের ফিন্সগুলো এবং ক্লাচ কেসিংয়ের চারপাশে যে ফিন্সগুলো আছে এর মাধ্যমে অয়েল কুলিং এবং পিস্টন হেডে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছেন সমান্তরালভাবে রয়েছে, এইগুলোর মাধ্যমে এয়ার কুলিং সম্ভব হয়ে থাকে। এবার এই গাড়িটির পাওয়ার এবং টর্ক ফিগার্স নিয়ে আলোচনা করা যাক। এই গাড়িটি আইগো অ্যাসিস্ট মডেল হওয়ায় এটির ব্রেক হর্স পাওয়ার সেম থাকলেও এটির টর্ক কিছুটা হলেও সাধারণ রেইডার মডেলের থেকে বেশি। এটির ব্রেক হর্স পাওয়ার হচ্ছে 11.2 bhp এবং 11.75 newton metre torque. এই গাড়িটির স্টার্টার মোটরটি গাড়িটির ইনিশিয়াল টর্ক বৃদ্ধিতে সাহায্য করে থাকে এবং গাড়িটিতে আমরা দুটি মোড দেখতে পাই, একটি ইকো, একটি পাওয়ার। গাড়িটির গিয়ার বক্স নিয়ে আলোচনা করা যাক। গাড়িটিতে আমরা পাঁচটি গিয়ার পাই, একটি ডাউন, চারটি আপ। এটি হিল অ্যান্ড টো শিফটার নয়, এটি অনলি টো শিফটার। ফার্স্ট গিয়ারটি নিচের দিকে থাকবে এবং বাকি চারটে গিয়ার ওপরের দিকে। এই নিয়ে মোট পাঁচটি গিয়ার হচ্ছে। গাড়িটির গিয়ার বক্স খুবই স্লিক এবং স্মুথ। এই যে ইঞ্জিনটা আমরা টিভিএস রেইডার 125-এ দেখতে পাই, এটা একটি SOHC 3 valve engine. ঠিকই শুনছেন, এটা 2 ভলভ নয়, 4 ভলভ নয়, এটি একটি 3 ভলভ ইঞ্জিন, যার মাধ্যমে পাওয়ার এবং মাইলেজের একটি পারফেক্ট কম্বিনেশন আমরা দেখতে পাই। গাড়িটির যে গিয়ার লিভারটা আমরা দেখছি, গিয়ার লিভারটার কোয়ালিটি বেশ ভালোই রয়েছে। রাইডার ফুটপেকটা আমরা স্প্রাং ফুটপেক দেখতে পাই, এতে স্প্রিং ইনবিল্ট রয়েছে এবং ফোল্ডেবল রয়েছে এটা। পিলিয়ন ফুটপেকটা যদি দেখি, এটা পুরোপুরি অ্যালুমিনিয়াম ফিনিশে রয়েছে। সাইড স্ট্যান্ডের বিষয়ে যদি আপনাদের বলি, সাইড স্ট্যান্ডে একটি সেন্সার লাগানো রয়েছে। আপনারা একটি কেবেল দেখতে পাচ্ছেন হয়তো। এই সেন্সারটি হচ্ছে ইঞ্জিন কাট অফ সেন্সার। যদি গিয়ারে গাড়ি থাকে আর আপনার স্ট্যান্ড ডাউন থাকে, এবার আপনি যদি সেলফ দেন তাহলে আপনার ইঞ্জিন স্টার্ট হবে না। এটি একটি খুবই ভালো সেফটি ফিচার। এছাড়া যদি সেকেন্ড মাইনর ভিজুয়াল চেঞ্জটা বলি, ফ্রন্ট হুইলে উইকেড রাইড লেখা এই যে হুইল স্টিকারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রেয়ার হুইলেও শিফট হয়েছে, দুটি চাকাতেই পাচ্ছেন। এই দেখুন উইকেড রাইড। এবং রেয়ার হুইলের অ্যালয়টা আপনারা এখন ব্ল্যাক কালারে পাবেন, যেটা আগে রেড কালারে পাওয়া যেত। সিট কাউলের নিচে আপনারা এই রেড অ্যাকসেন্ট দেয়া স্টিকারিংটা দেখতে পাচ্ছেন, এটাও নতুন। তিনটে স্ট্রিপ রয়েছে। এবং রেইডার 125-এর সিটের বিষয় যদি বলি, এর রাইডার সিট এবং পিলিয়ন সিট দুটি খুবই কমফোর্টেবল। এটির স্প্লিট সিট মডেল হোক বা সিঙ্গেল সিট মডেল, কমফোর্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে হবে না। এই গাড়ির যে পিলিয়ন সিটটা দেখছেন, এটা রাইডার সিটের তুলনায় কিন্তু কোনো অংশে কম নয়। এবং আপনাদের যে গ্র্যাবরেলটা দেখাবো, এটি অ্যালুমিনিয়াম ফিনিশে রয়েছে। শুরু হয়েছে কোথার থেকে দেখুন, সিটের গোড়ার থেকে শুরু হয়ে পুরো ওই পাশে পুরো এরিয়াটিকে কভার করেছে। রেইডার 125-এর পিলিয়ন সিটের নিচের স্টোরেজ স্পেসটি দেখুন, এটিতে বৃষ্টির দিনে যে কোনো নথিপত্র এবং মোবাইল ফোন আমরা ক্যারি করতে পারি। এটি একটি খুবই ইউজফুল ফিচার। আপনাদের এখন রেইডার 125-এর মেজর আপডেটটি দেখাচ্ছি। রেয়ার হুইলে আমরা এখন ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছি। রেড কালারের সিঙ্গেল পিস্টন ক্যালিপার এবং 220 mm এর প্যাটেল ডিস্ক আমরা রেয়ার হুইলে দেখতে পাচ্ছি। এবার আসি ফ্রন্ট হুইলের ব্যাপারে। ফ্রন্ট হুইলের ব্রেকিং সিস্টেম নিয়ে আলোচনা করলে ডিস্ক ব্রেকের মধ্যে ABS ring দেখতে পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে টিভিএস রেইডারের সব থেকে মেজর আপডেট। রেড কালারের ডুয়েল পিস্টন ক্যালিপারের সাথে 240 mm এর প্যাটেল ডিস্ক এবং তাতে ABS। এই ফিচারটি 125 cc সেগমেন্টে প্রথম দেখা যাচ্ছে টিভিএস রেইডার 125-এ। যেহেতু এখানে দুটি চাকাতেই প্যাটেল ডিস্ক ইউজ করা হয়েছে, তাই হিট ডেসিপেশন খুবই সুন্দর হবে, ফলে ব্রেকিং অনেকটাই ইমপ্রুভ হবে। রিসেন্টলি 28% GST থেকে 10% GST cut off হওয়ায় 18% GST অনুসারে এই বাইকটিতে সবকটি ফিচার নিয়ে সম্পূর্ণ আগের প্রাইসে এই বাইকটি পাওয়া যাচ্ছে। চলুন আপনাদের ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার দেখানো যাক। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটি অন করে দিয়েছি। আপনারা যথারীতি দেখতে পাচ্ছেন এখানে সমস্ত গ্রাফিক্স দেখাচ্ছে। হ্যালো রাইডার বলে বাইকটি আপনাদের অভ্যর্থনা জানাবে সবার প্রথমে। এই যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটি আপনারা দেখছেন, এটা ব্লুটুথ এনেবেলড ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। এটা নেগেটিভ LCD একটি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার রয়েছে। বাইকটিতে একদমই ফিউল নেই, যেহেতু বাইকটি সবে আনলোড হয়েছে, তবু আমি আপনাদের এক্সস্ট নোট শোনানোর চেষ্টা করব। এই বাইকটিতে আপনারা দুটি মোড দেখতে পাচ্ছেন, দেখছেনই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে দুটি মোড ব্লিঙ্ক করছে, ইকো এবং পাওয়ার। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে যদি ফন্টগুলো আরেকটু বড় হতো তাহলে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা একটু বেশি ভালোভাবে ভিজিবল হতো। এইখানে আপনারা নিউট্রাল লাইট দেখতে পাচ্ছেন, পাশেই পাওয়ার মোডের ইন্ডিকেশন, এখানে ইকো মোডের ইন্ডিকেশন রয়েছে, এখানে ABS check light দেখতে পাচ্ছেন, তার পাশেই রয়েছে লো ফিউল লাইট, ওপরের দিকে টেলটেল লাইটসে দেখতে পাচ্ছেন ইঞ্জিন চেক লাইট এবং সাইড স্ট্যান্ড লাইট রয়েছে, মাঝখানে TVS এর লোগো, পাশে দুটো বাটন দেখতে পাচ্ছেন, সিলেক্ট এবং মোড বাটন। এই গাড়িটির রিয়ার সাসপেনশন হিসেবে আমরা একটি রেড কালারের মনোশক পাচ্ছি, যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই গাড়িটিতে যেহেতু একটি মনোশক দেখা যায় তাই এর হ্যান্ডেলিং খুবই ভালো হয়ে যায় এবং এই মনোশকটি তুলনামূলকভাবে মিডিয়াম টিউনডই রয়েছে। এছাড়া পেছনে আমরা লেডিস ফুটরেস্ট এবং ইন্টিগ্রেটেড সারিগার্ড দেখতে পাই এবং একটি ইয়েলো কালারের রিফ্লেক্টর রয়েছে। দুটি মেজর আপডেটের পরে লাস্ট মেজর আপডেটটি হলো বাইকটির দুটি টায়ারই আপগ্রেড করা হয়েছে, আগের থেকে 10 সেকশন বেশি, 90x90 17 inch wheel ফ্রন্টে এবং রেয়ারে আমরা দেখতে পাচ্ছি 110x80 17 inch wheel, যেখানে 100x80 17 inch পাওয়া যেত। চওড়া টায়ার দেওয়ার কারণে বাইকের স্টেবিলিটি আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। এছাড়া এই বাইকে আমরা দেখতে পাই বক্স সেকশন সুইং আর্ম। এই বক্স সেকশন সুইং আর্মের ফলে বাইকের স্টেবিলিটি অনেকটা ভালো দেখা যায়। এবার বাইকটির এক্সস্টের ব্যাপারে বলা যাক। এক্সস্টের ব্যাপারে যদি বলি, বাইকের এক্সস্টটি পুরোটাই মেটালিক রয়েছে, মাফলার থেকে শুরু করে কভারগুলি পুরোটাই মেটালিক। চলুন বাইকটির এক্সস্ট নোট শুনে নেওয়া যাক। রেয়ার ব্রেক লিভারটা অ্যালয় ফিনিশে দেওয়া রয়েছে এবং এইটা আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন, এটা হচ্ছে রেয়ার ব্রেকের অয়েল সিলিন্ডার। এবং আপনাদের যথারীতি ফ্রন্টের মাস্টার সিলিন্ডারটিও দেখাবো। এইটা হচ্ছে ফ্রন্টের মাস্টার সিলিন্ডার, ব্ল্যাক কালারে রয়েছে এবং আপনাদের সুইচ গিয়ার্সগুলো দেখাই। বাঁ দিকে ক্লাচের পরে আমরা দেখতে পাচ্ছি high beam, low beam button, I button, indicator switch এবং হর্ন সুইচ। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি একটি মোড সুইচ। এইখানে কিল সুইচের জায়গায় টিভিএস এই মোড সুইচটি দিয়েছে। এখানে আমরা ইকো এবং পাওয়ার মোডে যখন তখন সুইচ করতে পারবো। পাওয়ার মোডে সর্বোচ্চ টপ স্পিড পাওয়া যাবে এবং ইকো মোডে আমরা সর্বোচ্চ মাইলেজ গেইন করতে পারবো। এবার মাইলেজের বিষয়টা আলোচনা করা যাক। পাওয়ার মোডে যদি খুবই রাশ ড্রাইভিং করা হয়, টপ স্পিড রান করা হয়, তাহলে বাইকটির থেকে সর্বনিম্ন 45 থেকে 48 কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে। আর যদি ইকো মোডে, ইকো স্পিডে আপনারা বাইকটি চালান, তাহলে সর্বোচ্চ 55 থেকে 65 কিলোমিটারের মধ্যে আপনারা মাইলেজ দেখতে পাবেন। বাইকটির ফ্রন্ট সাসপেনশন সফটলি টিউনড আছে, ফলে বাইকটি কমফোর্টেবল রাইড দিতে সক্ষম। কিন্তু বাইকের পেছনের সাসপেনশনটি মিডিয়াম টিউনড থাকার কারণে কোনো স্পিড ব্রেকার বা কোনো পটহোলের ওপর দিয়ে যখন আপনি বাইকটি চালিয়ে যাবেন, তখন সেটার ধাক্কা বা ঝটকাটা আপনি অনুভব করতে পারবেন। এটা একটি ড্রব্যাক হলেও এটার একটি সুবিধা রয়েছে, কারণ আপনি যখন হাইওয়েতে লং ডিউরেশনের জন্য বাইকটি চালাবেন, তখন হার্ড সাসপেনশনের কারণে আপনার বাইকে কোনো স্টেবিলিটি ইস্যু দেখা যাবে না। 2025 এডিশনের এই টিভিএসের I go assist মডেলে ABS এবং রেয়ার ডিস্ক ব্রেক দেওয়ার ফলে গ্রাহকদের মধ্যে কীরকম উত্তেজনা দেখা যেতে পারে বলে আপনাদের মনে হয়? টিভিএস রেইডারের এই নতুন ABS এবং ডুয়েল ডিস্ক মডেলটি Honda SP 125, Hero Glamour X এবং বাজাজ পালসারের 125 সিরিজের বাইকগুলিকে টেক্কা দিয়ে 125 cc segment killer bike কি হতে পারবে? জানান আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে। এবং বিশেষ ধন্যবাদ জানাই নিউ বনগাঁও টিভিএসকে আমাকে এই বাইকটি প্রোভাইড করার জন্য। আপনারা যদি টিভিএস বা ইয়ামাহার কোনো বাইক নেওয়ার কথা ভাবছেন, তাহলে অবশ্যই করে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, 9830735667। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Moto BoxYT চ্যানেলটিকে। আমি দেবায়ন আপনাদের পাশে ছিলাম আজকের রিভিউতে। দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, রাইড সেফ। ধন্যবাদ।